এটা হচ্ছে আমাদের MCF 514 একটি এমপ্লিফায়ার। এটার মধ্যে দেখতে পাচ্ছেন 5টি ভলিউম আছে এখানে, দুটি হচ্ছে আমাদের ইকোর জন্য এবং হচ্ছে আমাদের একটা হলো বেস, ট্রাবল এবং হচ্ছে মাস্টার ভলিউম, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে মিউজিক লাইট। এখানে এই সুইচটা হচ্ছে আমাদের মেন পাওয়ার অন অফের সুইচ এবং এটা হচ্ছে আমাদের ব্লুটুথের সুইচ। এখানে কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম চলবে, চাইলে আপনারা পেন ড্রাইভ দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন এবং গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। আর এখানে যে আমরা পার্টসগুলো ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, আমরা এই সার্কিটটা কিন্তু একদম অরিজিনাল চাইনিজ একটি সার্কিট ব্যবহার করছি। অনেক ভাই আছে এটা কিন্তু বাংলা সার্কিট ব্যবহার করে, আমরা কিন্তু কখনো বাংলা সার্কিট কিন্তু ইউজ করি না। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাইসান কোম্পানি 4টি ক্যাপাসিটি আমরা ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা 50-050 একটি ট্রান্সফর্মার ব্যবহার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমরা কিন্তু স্পিকারের জন্য ফিউজ ব্যবহার করছি এবং ইনপুটের জন্য কিন্তু আমরা একটি ফিউজ ব্যবহার করছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমরা কিন্তু এখানে 8টি ট্রানজিস্টার ব্যবহার করছি। এই পিসিবিটা কিন্তু ইন্ডিয়ান পিসিবি, দেখতে পাচ্ছেন আপনারা, মেড ইন ইন্ডিয়ান। এবং আমরা যে হিটসিনটা কিন্তু সর্বোচ্চ উঁচা যেটা হেভি হিটসিন সেটা কিন্তু আমরা ব্যবহার করছি। কারণ হিটসিন যদি আমরা নর্মাল লাগাই সেক্ষেত্রে কিন্তু দীর্ঘক্ষণ গান চলার পরে কিন্তু আমাদের ট্রানজিস্টারগুলো হিট হবে, হিট হওয়ার কারণে কিন্তু আমাদের ট্রানজিস্টারগুলো কেটে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু হেভি হিটসিন ব্যবহার করছি। বিশেষ করে এখানে কিন্তু কুলিং ফ্যানটাও কিন্তু আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যান ব্যবহার করছি। আপনারা নিজেও জানেন, যারা কাজ করেন তাদেরকে বলবো যে আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যান কিন্তু সবচেয়ে দামি কুলিং ফ্যান এবং এটার কিন্তু বাতাস অনেক স্পিড, হাই স্পিড ফ্যান। সেক্ষেত্রে আমাদের যদি কখনো একটু হিট হয় সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে ফ্যানে কিন্তু সেই হাওয়াটাকে কিন্তু একদম বাইর করে দেবে। আর এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা চাইলে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি সুন্দরভাবে চালাতে পারবেন। যারা 16 ইঞ্চি দুটি স্পিকার চালাতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। 12 ইঞ্চি চারটাও আপনারা চালাতে পারবেন একসাথে, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এই মালগুলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলায় পাঠাই থাকি। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 6500 টাকা। এটার প্রাইস 6500 টাকা। আপনারা যদি নিতে চান প্রথমত আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স করে দেওয়ার পর আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনারা যে ঠিকানা দেবেন সেই ঠিকানা অনুযায়ী মালটা পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দেবেন। সেটা বিকাশের মাধ্যমে দিতে পারেন এবং যিনি আপনাদের ওখানে পৌঁছায় দিব তাকেও আপনারা দিতে পারেন। আর কিছু কিছু এমপ্লিফায়ার দেখবেন যে আপনারা যখন গান না বাজান সেক্ষেত্রে কিন্তু আলাদা কিন্তু একটা নয়েজ আসে। সেক্ষেত্রে আমাদের মালগুলা কিন্তু কোনো প্রকার নয়েজ আসবে না। আপনার ফুল সাউন্ড ফুল বেস দিয়ে আপনারা চালাবেন, কোনো প্রকার নয়েজ আসবে না। আপনারা যদি হালকা সাউন্ড দিয়ে বাজান সেক্ষেত্রেও কোনো প্রকার আপনার নয়েজ আসবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা সাউন্ড মিডিয়াম সাউন্ডে চালাচ্ছেন, কিন্তু গানটা যখন আপনার স্টপ করে রাখছেন দেখবেন যে আপনার স্পিকারে কিন্তু আলাদা একটা নয়েজ যা, সেক্ষেত্রে আমাদেরটা কিন্তু কোনো প্রকার নয়েজ আসবে না। আপনার ফুল সাউন্ড দিলেও কোনো প্রকার বেস পাটবে না, কোনো প্রকার নয়েজ আসবে না। যারা আমাদের এখানে আসে বসে থেকে তৈরি করে নিতে চাচ্ছেন তারা নিজেরা আইসা বসবেন, আপনাদের সামনে মাল তৈরি করবো, বাজাবো, বাজায় পছন্দ হলে মাল নেবেন, না হলে নেবেন না, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। এবং যাদের পুরাতন এমপ্লিফায়ার আছে, যারা সার্ভিস করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে আপনাদের পুরাতন আগের এমপ্লিফায়ার বা আগের ওল্ড মডেলের যে এমপ্লিফায়ারগুলো আছে, যেমন অনেক দিন আগের বা দেখা যাচ্ছে 10 বছর 15 বছর আগের যে আপনার এমপ্লিফায়ারগুলো আছে, তারা যদি দেখা যাচ্ছে যে আমাদের এখানে নিয়ে এসে কাজ করে নিতে চান, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। দেখা যাচ্ছে যে আগে যে কেসিংগুলো ছিল, এখন কেসিংগুলো আপডেট কেসিং আসছে, সেক্ষেত্রে ওই মালগুলো আপনি যদি বলেন যে ভাই কেসিং চেঞ্জ করে নেবেন, সেটাও নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনাদের যদি এমপ্লিফায়ারের যদি খুচরা পার্টস কারো কাছে লাগে আমাদের কাছে, তাও আপনারা নিতে পারবেন। পাইকারি হোলসেলে যদি চান সেটাও নিতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। এবং আপনারা আসবেন, আইসা বসবেন, বসে থেকে কিন্তু এমপ্লিফায়ার সাথে সাথে সার্ভিস করে নিতে পারবেন। এবং যাদের ওল্ড মডেল যে আগের যে এমপ্লিফায়ারগুলো আছে ওগুলা কিন্তু আপনারা আইসা বসে থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা বলতে পারেন যে ভাই আমরা আপনার ওখানে গেলাম, সেক্ষেত্রে যদি সাথে সাথে যদি না হয়, আমি বলবো যে আপনারা আসবেন, বসবেন, সাথে সাথে কাজ করে দেবো। একটা কাজ সর্বোচ্চ আপনার একটা এমপ্লিফায়ার তৈরি করতে 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা লাগবে, এবং একটা এমপ্লিফায়ার সার্ভিস করতে কিন্তু 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা কিন্তু সময় লাগে। এইটুকু সময় আপনারা নিয়ে আসবেন, কোনো প্রকার সমস্যা নেই। এবং যারা আসতে পারবেন না, দোকানে যারা আসতে পারবেন না, দেখা যাচ্ছে অনেক দূরে থেকে, দেখা যাচ্ছে গাজীপুর চৌরাস্তা আমার দোকান, অনেক দূরে থেকে যাদের আসতে কষ্ট হয় বা সময়ের ব্যাপার আছে, তারা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এমপ্লিফায়ার আমাদের এখানে ঠিকানা গাজীপুর চৌরাস্তা ঠিকানা আলিম সাউন্ড সিস্টেম লিখে পাঠিয়ে দিবেন। যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা মাল রিসিভ করবো, রিসিভ করে ওটাকে আমরা দেখবো যে কয় টাকা খরচ হয়, কয় টাকা লাগবে, আমরা আপনাকে জানাবো যে ভাই এত টাকা খরচ হবে, এইভাবে এইভাবে আমরা এই পার্টসগুলো নষ্ট আছে, এইভাবে এইভাবে আমরা কাজ করে দিব। সেক্ষেত্রে আপনাদের যদি কথায় কাজে দেখা যাচ্ছে আপনাদের আমরা যেই বাজেটটা বলবো, এই বাজেটের সাথে যদি আপনাদের দেখা যাচ্ছে যে মিলে, সেক্ষেত্রে বলবেন যে ভাই হ্যাঁ কাজ করেন। আর যদি বলেন যে না ভাই আমার পক্ষে কাজ করা সম্ভব না, সেক্ষেত্রে আপনারা যেভাবে সুন্দরভাবে আমাদের এখানে পাঠাবেন, আমরা সুন্দরভাবে আপনাদের ওইখানে আমরা পাঠাই দিব। এবং এখানে আমাদের কিন্তু যখন একটা এমপ্লিফায়ার সার্ভিস করি, আমরা কিন্তু মোটামুটি ছোট একটা অ্যামাউন্টের আমরা সার্ভিস নেই। দেখা যাচ্ছে বড় সেটগুলা নেই হলো আপনার 700-800 টাকা, আবার অনেক বড় যেগুলা ওগুলা 1000 টাকা নেই, এবং ছোট সেটগুলা কিন্তু 300 টাকা, 400 টাকা, 500 টাকা সার্ভিস চার্জ নেই। এবং দেখা যাচ্ছে যে আপনার পার্টস যদি লাগে, ধরুন একটা ট্রানজিস্টারের দাম 120 টাকা আছে, 60 টাকা আছে, শুধু 20 টাকাও আছে, 220 টাকা আছে। আপনার যেই কোয়ালিটির মাল লাগাবেন সেই কোয়ালিটির মাল কিন্তু আমি আপনাদেরকে লাগাই দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের কাছে যে মালগুলা দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের মাল আছে। আপনার সাউন্ড বক্স সহকারে আপনার যে কোনো সাউন্ড বক্স আপনারা চান বা যে কোনো আইপিএস নিতে চান, আপনারা আসবেন, বসবেন, বসে থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।